একটা বাবার জীবনে যে কি গুরুত্ব, একটা বাবা যত দরিদ্র হোক, যত দরিদ্র হোক, তবুও তার মেয়েটা তার বাবা রাজকন্যাই থাকে। স্বামী কোটি টাকার মালিক হলেও বাবা যতটা তার মেয়ের আবদারগুলো পূরণ করতে পারে, স্বামী কিন্তু পারে না। তার কিন্তু অনেক টাকা। আমার বাবাই একমাত্র যে মুখ থেকে কথা বের করার আগেই এনে দিত। আর আমি এখন একটা ঘরে এসেছি যেখানে হাত পেতে চাইলে তবে পাওয়া যায়। একজন বাবা সারা জীবন পরিশ্রম করে, যাদের মেয়ে আছে, বাবা আমি জানি না আপনাদের কার মেয়ে আছে, এখানে হয়তো অনেক বাবারা বসে আছে। যখন মেয়েটাকে বিদায় দেয়, একটা বাবা তার মেয়েকে বলছে, ছোট্ট মেয়েটাকে বলছে, বাবা, তাদের বাড়ির উঠোনের সামনে একটা গাছ হয়ে গেছে, ছোট চারা গাছ হয়েছে। বাবা মেয়েটাকে বলছে, মা শোন। কি হয়েছে বাবা? এই গাছটাকে তুলে নিয়ে গিয়ে বাগানে লাগিয়ে দিত। ও বাবা, এই দেখো ঘরের সামনে গাছটা বেশ ভালো লাগছে না, থাক না। না মা, বড় হয়ে গেলে ঘরের সামনে সমস্যা করবে না, যাও গিয়ে বাগান। ও বাবা, বড় হয়ে গেলে তুলে নিয়ে চলে যাব, বড় হয়ে গেলে তুলে নিয়ে গেলে হবে? বলে ওরে মা, বড় হয়ে গেলে এই শিকড়টা যে মাটিটাকে আঁকড়ে ধরবে, তখন তুলতে পারবো না, আর যদি জোর করে তুলে ফেলি, অন্য জায়গায় নিয়ে গিয়ে লাগাই, সেটা এটা আর কি হবে না, বাঁচবে না। মেয়েটা বলছে, ঠিক বলেছ বাবা, ঠিক বলেছ। এ যখন মাটিকে আঁকড়ে ধরবে, এখন কম আঁকড়ানো আছে, তুললে অন্য জায়গায় লাগিয়ে নিয়ে গিয়ে লাগালে বেঁচে যাবে, কিন্তু যখন বেশি করে আঁকড়ে ধরবে, তখন যদি তুলে নিয়ে গিয়ে লাগাও, সে তো বাঁচবে না। ও বাবা, একটা মেয়ে তার মাটিরূপ পরিবারকে, পিতা মাতাকে ওই মাটির মতো করে আঁকড়ে ধরে বাঁচতে শেখে। তাহলে ভাবো বাবা, যদি এই গাছটাকে জোর করে তুলে নিয়ে গিয়ে অন্য জায়গায় লাগালে না বাঁচে, তাহলে একটা মেয়েকে তার পরিবার থেকে ছিন্ন করে নিয়ে গিয়ে, এই মাটিরও পরিবার থেকে তার শিকড়টাকে তুলে নিয়ে গিয়ে অন্য কোথাও লাগিয়ে দিলে সে বাঁচবে কি করে? নিতাই গৌর হরি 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 হরি
হরি বল, হরি বল।
মেয়েটার কথা শুনে বাবার চোখে জল এসেছে, আর বাবা বলছে, মা, এই জন্যই তো নারীকে মা বলা হয়। একটা নারী জগতের জন্য, সন্তানের জন্য, পরিবারের জন্য যতটা ত্যাগ করে না, কেউ করতে পারে না।
এখনকার যুগের ভালোবাসা, সবাই বলে তোমার জন্য জীবন দিয়ে দেবো, কি বলে না? আদেও দেয়? মর, বাঁচলে আমি তোর, যদি মরে যাস তুই ভগবান, মর। কিন্তু মেয়েটা যদি বলে আমি তোমার জন্য জীবন দিয়ে দিতে পারবো, কি কথাটা মানা যাবে? হ্যাঁ কি না? মেয়েটা জীবন দেয়? দেয় না। তোমার জন্য জীবনটা বাজি রেখেছিল যখন তোমাকে বাবা ডাক শোনাতে যায়। মেয়েটা বলে প্রযোজ্য হবে, কারণ তোমাকে বাবা করতে গিয়ে, পিতার সুখ দিতে গিয়ে ওই মেয়েটা নিজের জীবন বাজি রেখেছিল।
বলে রাখি বাবা, রাঢ়দেশ শব্দটা আমরা ব্যবহার করেছিলাম। রাঢ়দেশ কথার অর্থ হচ্ছে যেখানে বৃষ্টিপাত কম, চাষাবাস হয় না। এখন বিভিন্ন কলকারখানা হয়েছে, মানুষের কাজ বাজ আছে, তখন চাষ ছিল প্রধান। যেহেতু চাষ হয় না সেহেতু সেই অঞ্চলে দুর্ভিক্ষ ছিল। চৈতন্য ভাগবত গ্রন্থে বললেন, সেই হতে রাঢ়ে সর্বসুমঙ্গল
সর্বসুমঙ্গল
দুর্ভিক্ষ দারিদ্র দোষ খণ্ডেল।
দরিদ্র দরিদ্র দারিদ্র খণ্ডিল
এই দিদি, পদ্মা দিদির নাকি ছেলে হয়েছে, চল একটু দেখে আসি। সবাই দলে দলে দেখতে আসছে। আর ছেলেটা কেমন হয়েছে মা? আমা, দেবতাদের মধ্যে সব থেকে সুন্দর দেখতে কাকে গো? দেবতাদের মধ্যে সব থেকে সুন্দর দেখতে কাকে? আমা কাকে ভালো লাগে তোমার? হ্যাঁ, কাকে কাকে? কৃষ্ণ। কৃষ্ণ পছন্দ বলি হারি বাবা রে বাবা। হ্যাঁ, ওটাই তোমার পছন্দ। গায়ের রংটা দেখো, বলে সুন্দর দেখতে। আমা দেবতাদের মধ্যে সব থেকে সুন্দর দেখতে কাকে? আরে কৃষ্ণ যদি সুন্দর হয়, বলছো হ্যাঁ কালোই ঠিক আছে। বিয়ের সময় কেন বলেছিলে ছেলে কালো চলবে না? সব মন রাখা কথা। আমা কাকে সুন্দর দেখতে গো? আমি দেবতা বলেছি, তিনি তো ভগবান। কার্তিক। মেয়েটার মুখটা দেখো, কার মতো মুখ? আমরা বলি
চাঁদ পানা, চাঁদ পানা।
কার মতো? সব থেকে সুন্দর দেখতে কাকে? চন্দ্র দেবতা। কিন্তু যে জন্ম নিয়েছে না ছেলেটা, তাকে দেখে চাঁদও লজ্জায় মুখ লুকায়। তাহলে ভাবো কত সুন্দর দেখতে। এইবার মা যখন বাচ্চাদেরকে সুন্দর দেখতে হয়, মাকে বলে, ও মা ছেলেটা কি সুন্দর দেখতে। মায়েরা কি করো গো?
হ্যাঁ, ও বাবা কাজলের টিপ দিয়ে দেবে ও। তা দিয়ে দাও না, একটু যাও না, একটু যাও না, গিয়ে দিয়ে দাও। মা কি করছে? ছেলেকে লুকিয়ে রাখছে। যে জগৎ জীবকে প্রকাশ করতে এলো, প্রকাশ হবে বলে তাকে তার মা লুকিয়ে রাখছে। হরি বল হরি বল, গোবিন্দের কি লীলা, লুকিয়ে দিচ্ছে। আরে সবাই নজর দিচ্ছে। দেখতে দেখতে আমা এবার নামকরণ করতে হবে না? হ্যাঁ আমার নামকরণ করবে তো? কি নাম রাখবে বলো দেখি?
পিন্টু পিন্টু।
এখন ছোটখাটো নাম রাখতে হবে, বড় নাম রাখলে নাকি ডাকতে কষ্ট। হ্যাঁ, পিন্টু, সন্টু, মন্টু, ঝন্টু, পাপাই টুপাই, বলো না কি রাখবে? যেটা বলবে সেটাই রাখবে। শর্টকাট, শর্টকাট, মানুষ সব শর্টকাট শিখেছে। আগে বাবারা সব শুয়ে প্রণাম করতো, এখন করে ভগবানের ভক্তি এখন এক আঙুলে বন্দি। কি দিন এলো, মানে ভগবিন্দ তোমাকে তোমাকে ভক্তি করাটাও এখন আমার এক আঙুলের খেল। শর্টকাট শিখে গেছে। লোক দেখানো ভক্তি, লোক দেখলেই ভক্ত, ঘরে ঢুকে গেলেই শক্ত। আপনি বলবেন মা যখন বাইক নিয়ে অফিস যাই, অফিস যাওয়ার পথে বোধহয় কুড়িটা মন্দির পড়ে, নেমে নেমে প্রণাম করতে করতে অফিস যাওয়ার টাইম শেষ হয়ে যাবে, কি তাই না? কি দরকার মাথাটা নিচু, নত হ, নত হওয়া লাগবে। এক আঙুলে প্রণাম করা লাগবে না, নত হওয়া লাগবে। গোবিন্দের কাছে কখনো মাথা তুলে দাঁড়াতে নেই, নত। দেখে এসো বৃন্দাবনে, ভগবান তোমাকে এক হাত দেয়নি, দিয়েছে দু হাত। দুটো হাত তার ভক্তিতে দাও। রাধে রাধে। ও মা, যখন আমাদের আদরের সন্তান জন্ম নেয়, আমরা তাদের নাম রাখি হিরে, মানিক, সোনা, রতন। নাম রাখি না কেন? রতন যেমন মূল্যবান, সন্তানটাও আমার কাছে তেমন মূল্যবান। কিন্তু আজকে হারাই পণ্ডিত পদ্মাবতী মায়ের এত আনন্দ হয়েছে, এই দামি গ্রহরত্নের নামে আর নাম নয়, এই গ্রহরত্ন ধন সম্পদের যিনি পরিচালক তার নামে নাম রাখা হবে। কি নাম? কুবের। তাহলে বাচ্চাটার নাম রাখা হয়েছে কুবের। ধীরে ধীরে কুবের বড় হচ্ছে। যত বড় হয়, হ্যাঁ গো মা, বাবা মায়ের আদরের সন্তান, একটা মাত্র সন্তান, সে আবার স্বাভাবিক নয়। অন্যান্য বাচ্চাদের মতো খেলা খেলে না, অন্যান্য বাচ্চাদের মতো যেখানে ডুগডুগি বাজায় লোক গিয়ে সেখানে যায় না। কোনো ভক্ত যদি নাম গায় তাদের সঙ্গে চলে যায়।
কৃষ্ণ নামের খেলায় মেতে থাকে। দেখতে দেখতে ছেলেটা একটু বড় হয়েছে, বয়স হয়েছে বারো বছর। মা আমি খেলা করতে যাব। শোন খোকা, আজ যাস না, আজ মনটা বড় কুড়াচ্ছে। আমার কিচ্ছু হবে না মা, আমি তাড়াতাড়ি ফিরে আসব। বেশি দূর যাবে না বাবা, তাড়াতাড়ি ফিরে আসবে। ঠিক আছে মা, তুমি চিন্তা করো না, আমি তাড়াতাড়ি ফিরে আসব। মায়ের চরণে প্রণাম করে সখাদেরকে সঙ্গে নিয়ে কুবের আজকে প্রভাতকালে বনমাঝে খেলা করছে, হরি নামের খেলা।